এক কোটি টাকা। বনশ্রীর প্রথম যে ব্লক, এ ব্লক তেরোশো বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট নিয়ে এসেছি। এটা ছয়তলা বিল্ডিং এর নিচতলায় তিন বেড তিন বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ তিতাস গ্যাসের চমৎকার ফ্ল্যাট। বড় একটা এখানে মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের ওয়াশরুম, মাস্টার বেডরুমের ব্যালকনি, চেয়ার বা সিঁড়ি, যে কোনো প্রয়োজনে আপনার লিফটে বা ছাদে যেতে পারেন। বেশ বড় একটা ডাইনিং স্পেস। আর এটা হচ্ছে ড্রয়িং। এখানে এদিক থেকে কিচেন আছে, common washroom, bedroom, master bedroom, এদিকে গেস্ট বেডরুম, ওইদিকে আরেকটি চাইল্ড বেডরুম। বড় একটা কিচেন এখানে আপনারা পাবেন, বড় একটা ওয়াশরুম দেখবেন, অর্থাৎ ড্রয়িং ডাইনিং সবকিছু মিলে বেশ ভালো তিতাস গ্যাস সহ এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি বনশ্রী, অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকেরই পরিচিত জায়গা। বনশ্রীর প্রথম যে ব্লক এ ব্লক, এ ব্লকে একদম মেন রোডের সাথে জাস্ট তিন থেকে চারটা বিল্ডিং পড়ে এ ব্লকে তেরোশো বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট নিয়ে এসেছি। শুরুতে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য আমি আপনাদেরকে শেয়ার করব। এটা ছয়তলা বিল্ডিংয়ের নিচতলায়, আর যদি দেখেন যে এদিকে হচ্ছে স্টেয়ার বা সিঁড়ি, আর এদিকে হচ্ছে লিফট, লিফটে যাওয়া যায়। যে কোনো প্রয়োজনে আপনার লিফটে বা ছাদে যেতে পারেন, ছাদে বেশ ভালো। এটি পড়েছে নিচতলায়। নিচতলায় সামনের অংশটা হচ্ছে পার্কিং, আর পিছনে হচ্ছে একটা ফ্ল্যাট। তেরোশো বর্গফুটের তিন বেড তিন বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ তিতাস গ্যাসের চমৎকার ফ্ল্যাট। এই যে জায়গাটা, এই স্পেসটা, এটা হচ্ছে ডাইনিং স্পেস। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা এখানে ডাইনিং টেবিল আছে, তারপরেও চারপাশে কিন্তু যথেষ্ট জায়গা কিন্তু আছে। ইয়েস, ড্রয়িং এবং ডাইনিং টোটালটাই আলাদা। আপনারা ডাইনিং স্পেসটা দেখলেন, আর এটা হচ্ছে ড্রয়িং। বেশ বড় একটা ড্রয়িং রুম, যথেষ্ট জায়গা আছে, স্পেস আছে, এবং এদিক থেকে একটা উইন্ডো আছে। আপনি যদি দেখেন এদিক থেকে কিচেন আছে, কমন ওয়াশরুম, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এদিকে গেস্ট বেডরুম, ওইদিকে আরেকটি চাইল্ড বেডরুম। কিচেনটা একটু দেখাই। কিচেনটা হচ্ছে বেশ বড় একটা কিচেন এখানে আপনারা পাবেন। সরকারি বা বৈধ তিতাস গ্যাসের সংযোগ কিন্তু এখানে আছে, যথেষ্ট বড়। তেরোশো বর্গ ফুটের যে ফ্ল্যাট, সেই তুলনায় এই কিচেনটা বেশ বড় একটা কিচেন আপনারা পাবেন। এদিক থেকে আমি যদি দেখাই, এটা হচ্ছে কমন ওয়াশরুম, বড় একটা কমন ওয়াশরুম। এদিক থেকে তিনটি বেডরুম। এই বেডরুমটা দেখাই, এটা অ্যাকচুয়ালি আপনারা চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। বড় একটা রুম, তেরো চোদ্দ স্কোয়ার ফিটের একটা রুম, বেশ বড় একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি দেখাই আপনাদেরকে, একটা ব্যালকনি আছে। ইয়েস ভিউয়ার্স, বেশ বড় একটা ভালো ব্যালকনি আছে। ইয়েস, আপনারা একটা ব্যালকনি দেখতে পাচ্ছেন। দেখবেন যে এখানে একটা ওয়াশরুম, তিনটা ওয়াশরুম, তিনটা ওয়াশরুমের মধ্যে আপনারা দেখলেন কমন ওয়াশরুম, এটা হচ্ছে সেকেন্ড ওয়াশরুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন বনশ্রীতে তেরোশো বর্গফুটের তিতাস গ্যাস সহ তিন বেডের ফ্ল্যাট। আপনারা দেখলেন যে সেকেন্ড যে বেডরুম, এটা হচ্ছে গেস্ট বেডরুম, থার্ড বেডরুম, এটা এটা হচ্ছে থার্ড বেডরুম। এই রুমটারও সাইজ বেশ ভালো, বড়, নয় বাই বারো চেয়েও বেশি আছে, বেশ ভালো বড় একটা রুম।
এই দিক থেকে একটা উইন্ডো আছে। ব্যবহৃত ফ্ল্যাট হওয়ার কারণে আমি মনে করি যে তেরোশো বর্গফুট যদি কাগজ কলমেও আছে, বাট এটা কিন্তু বাস্তবে আরও বেশি আছে। এবার আমি অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব যাতে আপনাদের সুবিধা হয়। শুরুতেই বলবো লোকেশন। এটি পড়েছে বনশ্রী A ব্লক। আপনারা জানেন যে বনশ্রী অনেক বড় একটা এরিয়া, এর মধ্যে সবচেয়ে প্রাইম যেটা সেটা হচ্ছে এ ব্লক। তিন থেকে চারটা বিল্ডিং পড়ে একদম মেন রোডের সাথে সংলগ্ন। এখানে ছয়তলা বিল্ডিংয়ের এটি নিচতলায় সামনের সাইড পার্কিং, এটা পিছনের সাইড পড়েছে। এখানে তেরোশো বর্গ ফুট, যেখানে আপনার তিনটা বেডরুম পাবেন, তিনটা ওয়াশরুম পাবেন, দুইটা ব্যালকনি পাবেন এবং সাথে তিতাস গ্যাস পাবেন। সো ভিউয়ার, যত ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার সবগুলোই এই ফ্যাসিলিটি এখানে আছে। বড় বড় তিনটা বেডরুম, ড্রয়িং এবং ডাইনিংটা যদি আপনারা দেখেন, ডাইনিংটা বেশ বড় এবং ড্রয়িংটাও কিন্তু বেশ সুন্দর। অর্থাৎ ড্রয়িং, ডাইনিং সব কিছু মিলে বেশ ভালো তিতাস গ্যাস সহ এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, আপনারা জানেন যে এটি ব্যবহৃত ফ্ল্যাট, এটা দুই হাজার সাত সালের দিকে এটি হ্যান্ডওভার হয়েছে এবং এটা টোটাল প্যাকেজ মূল্য আমি যদি বলি সব কিছু মিলে এটি আস্কিং মূল্য এক কোটি টাকা। যাদের দরকার আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি আপনারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করব। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস সব তথ্য পেয়ে গেছেন। যাদের দরকার তারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।